ফখরুদ্দিন আহমেদের শাসন Bangladesh এর ইতিহাসে এক আলোকিত অধ্যায়। ক্ষমতায় বসার পর সারা Bangladesh যেন এক নিমিষে বরফের মতো ঠান্ডা হয়ে গিয়েছিল। দেশের আকাশে বাতাসে যে অস্থিরতা, বিশৃঙ্খলা আর দুর্নীতির গন্ধ ভাসছিল, তা যেন মুহূর্তেই মিলিয়ে গিয়েছিল। তখন Bangladesh ছিল কার্যত দুর্নীতিমুক্ত, এমন একটি দৃশ্য যা আমরা অনেকেই জীবনে প্রথমবার দেখেছিলাম। সোজা সাপটা কথা অনেকের হজম হয় না, কিন্তু অপ্রিয় হলেও সত্য, স্বাধীনতার পর Bangladesh এর রাজনৈতিক ইতিহাসে একমাত্র প্রকৃত বীরপুরুষ ছিলেন জনাব ফখরুদ্দিন আহমেদ। মাত্র 2 বছরের স্বল্প সময়ের মধ্যে তিনি প্রমাণ করেছিলেন, ইচ্ছা থাকলে এই দেশ থেকে দুর্নীতি, সন্ত্রাস, চাঁদাবাজি ও ক্ষমতার অপব্যবহার নির্মূল করা সম্ভব। তিনি ছিলেন দলনিরপেক্ষ, ন্যায়ের প্রতি অবিচল। বিএনপি, আওয়ামী লীগ, জামায়াত কোনো দলই তার করাল গ্রাস থেকে রেহাই পায়নি। যাদের বিরুদ্ধে অভিযোগ ছিল, যাদের চরিত্রের সঙ্গে অন্যায় ও দুর্নীতি ওতপ্রোতভাবে জড়িত ছিল, সবাইকে তিনি তারের মতো সোজা করে ফেলেছিলেন। ক্ষমতাবানদের মধ্যে এক অদৃশ্য ভয়ের আবহ তৈরি হয়েছিল, আর সাধারণ মানুষ পেতে শুরু করেছিল আইনের সমান প্রয়োগ ও ন্যায়ের স্বাদ। আজকের প্রেক্ষাপটে ফিরে তাকালে স্পষ্ট বোঝা যায়, Bangladesh এর স্থিতিশীলতা ও ন্যায় বিচার প্রতিষ্ঠার জন্য তখনকার মতো দৃঢ় নেতৃত্ব আর পাওয়া যায়নি। বর্তমান সময়ে আমরা এমন একজন নেতার অভাব ভয়ঙ্করভাবে অনুভব করছি, যিনি ন্যায়পরায়ণ, অদম্য ও দুর্নীতি বিরোধী অবস্থানে আপোষহীন থাকবেন। পক্ষান্তরে বর্তমান সরকারের দিকে তাকালে আওয়ামী লীগ সরকারের পতনের পর সব রাজনৈতিক পক্ষকে যেভাবে বিনা নিয়ন্ত্রণে কার্যক্রম চালানোর সুযোগ দেওয়া হয়েছে, তা আমাদের চোখের সামনে ঘটেছে। আইন শৃঙ্খলার অবনতি, দুর্নীতির বিস্তার, সন্ত্রাসের পুনরুত্থান, এসব এখন আর লুকানো সত্য নয়। সাধারণ মানুষ হিসেবে আমাদের চাওয়া খুবই সরল। আমরা চাই সেই শাসন যেখানে আইন সবার জন্য সমান হবে, অপরাধী যতই ক্ষমতাবান হোক তার শাস্তি নিশ্চিত হবে এবং দেশের প্রতিটি সৎ নাগরিক গর্বের সাথে মাথা উঁচু করে চলতে পারবে। ঠিক ছবির মানুষটির মতো এক শাসকের অধীনে, যেখানে অন্যায়কারী থাকবে আতঙ্কে আর সাধারণ মানুষ বাঁচবে নিরাপদ ও সম্মানিতভাবে।